নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর এদিকে সন্ধে টন্ধে দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আজকে আসার সময় চপ এনেছিল, তাই এই যে সন্ধেবেলার চাটা এদিকে চাপিয়ে দিয়ে ওইদিকে চপ মুড়িটা রেডি করে নিয়েছি। আর প্রত্যেক দিন কী হয়, সকালে দুই একটা করে রুটি থাকে, যেটা ওর বাবা সন্ধেবেলা করে খেয়ে নেয়, কিন্তু আজকে সকালে রুটি করিনি, তাই জন্য ও চপ আনতে গিয়ে নিজের জন্য আবার চারটে রুটিও কিনে এনেছে। তো ওই যে আমি রিমি খেলাম আলুর চপ দিয়ে মুড়ি, আর ওর বাবা খেলো রুটি। তো এই দিয়ে সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। আর এই যে দেখুন, তারপরে যে কটা থালা বাসন জমেছিল টিফিনে, তো সে কটা এখন মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে রাত্রিরের খাবারের জন্য সবজি টবজিগুলোও কাটা হয়ে গেছে, তো সেই সবজিগুলোর খোসাগুলোই ওই প্লাস্টিকের মধ্যে তুলে রাখলাম। আর এই যে এইদিকে ধনে পাতা এনেছিল অনেকগুলো, তো ওইগুলোই আবার একটা কন্টেনারে করে বেছে রেখে দিলাম। আর কিছুটা এই যে বাইরে রাখলাম, ওই রাত্রিরে তো এখন খাবার করব, তো সেখানেই লাগবে, ওই জন্য কিছুটা কিছুটা আবার রেখে দিলাম। আর এই যে ওইদিকে ধনে পাতাগুলো কন্টেনারে গুছিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, আরও একটা কন্টেনার নিয়েছি। এই যে টক ডাল চাটনি খাওয়ার জন্য একটু আমড়া এনেছে, তো ওইগুলোই আবার ডাঁটি থেকে ছাড়িয়ে নিয়ে গুছিয়ে রেখে দিলাম আর একটা কন্টেনারে, তো ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে রাতের খাবার বলতে আজকে একটু chicken কষা আর রুটি করব, তো ওই জন্যই সমস্তটা কাটা বাছা হয়ে গেছে, এবার রান্নাটা চাপিয়ে দেব। আর তার আগে এই সন্ধেবেলা যে কটা থালা বাসন মেজেছিলাম, তো ওইগুলো আবার জল ঝরতে ঝুড়িতে রেখে দিলাম, তা না হলে এখন রান্না হবে ওই ছিটকে ছিটকে আবার ধোয়া থালা বাসনে যাবে, তো সেই জন্য আগে ভাগে ওইগুলোকে বাইরে বের করে দিলাম। তারপরে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এই যে কড়াই প্রথমে একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। এবার তো পরপর যেরকম মাংসটা কষানো হয় তো ওইভাবেই করব। আর আজকে ভেবেছি আর জল দেব না, একদম কষা কষাই করব। আর শুধুমাত্র রাত্রির টুকুনির জন্যে তো জল টল দিলে আবার বেড়ে যাবে, আর ভালোও লাগবে না রুটির সঙ্গে, তাই ভাবলাম আজকে একটু কষা কষা করে নেব। তো যাই হোক, ওইদিকে তো পেঁয়াজটা ভাজতে দিয়ে তারপরে আদা রসুনটাও বেটে নিলাম। এবার আদা রসুনটা দিয়ে টমেটো দিয়ে এবার ভালো করে নুন টুন দিয়ে একটু কষিয়ে নেব।
আর আলুগুলো না গোটা গোটাই রেখেছি। তো দু একদিন আগে ওই যে গোটা আলুর দম খাওয়ার জন্য আলু কিনে আনা হয়েছিল, তো সেখান থেকে এখনও কিছুটা থেকে গেছে। তো ওই জন্য ভাবলাম আজকে যখন chicken কষানো করছি তো ওর মধ্যে গোটা আলুগুলোই দিয়ে দিই। তো এই যে মোটামুটি চিকেনটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার ওইদিকে ঢাকা চাপা দিয়ে এসছি। আর এই যে এইদিকে এবার ধনে পাতাগুলো বেটে নিচ্ছি। আর আজকে ভাবলাম যে ধনে পাতাটা একটু বেটেই তারপরে তরকারির মধ্যে দেবো। তো প্রত্যেক দিন তো কুচিয়ে কুচানো ধনে পাতা দিই, তো ভাবলাম আজকে একটু অনেকটা ধনে পাতা হয়েছে তাই বেটে নিয়ে দিলাম। আর এইভাবে মাংসের তরকারির মধ্যে, মাংস কেন যে কোনো তরকারির মধ্যে ধনে পাতাটা না একটু বেটে দিলে খেতে কিন্তু একটু অন্যরকম হয়, বেশ ভালোই হয়। তো যাই হোক, ওইদিকে তো মাংসটা কষাতে দিয়ে দিয়েছি, সমস্ত মশলাপাতি যা দেওয়ার দিয়ে দিয়েছি। ওইদিকে ঢাকা চাপা দিয়ে এবার কিছুক্ষণ হবে, আর ততক্ষণে এইদিকে আমি রুটি করার জন্য আবার আটাটাও মাখিয়ে নিলাম। আর এইদিকে দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আর এবার একটু চিনিও দিয়ে দিলাম, কিন্তু দেখলাম আলুগুলো আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তো ওই জন্য অল্প করে আবার একটু জল দিলাম, তো একদম অল্পই দিয়েছি। আর এই যে এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটবে, তারপরে আবার একটু গোটা গরম মশলা এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। ব্যাস মাংসটা কষানো হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিলাম। আর আজকে চিকেনটা না বেশ একটু অন্যরকম খেতে হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, কিন্তু রুটির সঙ্গে না বেশ ভালো লাগছিল খেতে। তো এইভাবে কিন্তু আপনারাও একবার chicken করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। তো যাই হোক, আমার আগের ভিডিওতে মনির সংসার অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আজ তোমার ব্লগ প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। Thank you, thank you so much দিদিভাই, আমার ভিডিও দেখেছেন, এত সুন্দর একটা কমেন্ট করেছেন। এইভাবে আগামী দিনগুলিতেও আমার পাশে থাকবেন। শম্পা কিচেন অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, লাইক দিয়ে দেখা শুরু করলাম, সুন্দর হয়েছে ভিডিওটা, ভালোবাসা দিয়ে গেলাম। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আর এদিকে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুটিগুলোও ভাজা হয়ে গেছে। আর এখন প্রায় দশটা বেজে গেছে, তো এবার আমরা খেয়ে নেব। খেয়ে নিয়ে আবার রাতের যে কটা বাসনপত্র আছে ওগুলো ধুয়ে মেজে নিয়ে একেবারে ওভেনটা পরিষ্কার করে নিয়ে রেখে দেব। ভিডিওটি তাহলে আজ আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।